ওই যে বন্ধু চলে আসছে ভাই রে ভাই, সে গুষ্টি মারছে রে, এগারো একারে চলতেছে সে আকারে রে ভাই। ওকে দেখি তো কি অবস্থা, বড় লোক হয়ে যাবে রে বন্ধু, বড় লোক হয়ে যাবো আমি, বড় লোক হয়ে যাবো গা, কেন গুষ্টি মারা সারা। ফাইনালি আমার পরিশ্রমের ফলটা আমি পাইতেছি গাইস। আর পরিশ্রমের যে একটা ফল, যে কি যে একটা মজা। সো হে গাইস, কেমন আছেন আপনারা? Welcome back to another gameplay video guys. So guys, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি ranch simulator. So guys, last episode আমরা দেখেছিলেন যে আমরা ফাইনালি তেলের কুয়াটা তৈরি করে ফেলেছি, প্রায় তেলের ব্যবসা প্রায় শুরু হয়ে যাবে গাইস। বাট এদিকে আরো অনেকটা ইন্টারেস্টিং কাহিনী হচ্ছে যে আমার হাতে টাকাই নেই রে ভাই, পুরো ফকির হয়ে গেলাম গা। কিন্তু এদিকে কোনো চিন্তা নেই, কারণ তোমার ভাই আছে, তোমার এই ভাইটা অনেক বুদ্ধি খাটিয়ে ইনকাম করতে পারবে, নো প্রবলেম। বাট এদিকে আমি একটা বুদ্ধি বাই করলাম গাইস, সেটা হচ্ছে ভাই কাঠ বিক্রি করে আমরা তো টাকা ইনকাম করতে পারি, তাই না? ওহো, নতুন ব্যবসা নাকি? হ্যাঁ,
<laughs> Yeah, boy.
আসলে কাঠ বিক্রি করে টাকা উপার্জন তো করাই যাবে, বাট ওই টাকাটা দিয়ে যে আমি কিছু কিনতে পারবো, অর্থাৎ যে তেলের ড্রাম, বড় বড় ড্রাম আছে ওটা আমি কিনতে পারবো, ওখান থেকে আমি তেলগুলো ভরে আমি তেল ভালো দামে বিক্রি করতে পারবো, আর ওই টাকা দিয়ে আমি বাড়িটা নির্মাণ করে ফেলবো গাইস। <laughs> একবার খালি বাড়িটা নির্মাণ হয়ে যায় না গাইস, তারপরে খালি চিল আর চিল। একটা মিনিট, এত তাড়াতাড়ি চিল করলে হবে? অনেক কাজ বাকি। সো চলুন গাইস, ডাইরেক্টলি আমরা গেম স্ক্রিনে চলে যাই এবং দেখি টাকা ইনকাম করতে পারি কিনা এবং বাড়িটা নির্মাণ করতে পারি কিনা। So let's go on the game screen. Well guys, so finally আমরা গেম স্ক্রিনে চলে আসছি এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আমি গাছ কেটে দেখে কাঠগুলো আমি এদিকে রাখলাম, এগুলো আমি সেল করবো, এগুলো কেটে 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 স্লাইস করে আমি সেল করবো এগুলা। আর ইনশাআল্লাহ দেখি আজকে আমি ট্রাই করবো বাড়িটা নির্মাণ করার জন্য। ভাই আর ভালো লাগতেছে না এখানে ভাই, তাবদা থাকতে থাকতে পুরো যন্ত্রণা ভুগতেছি ভাই, কারণ বাড়িটা বানানোর পরে আমি অনেক কিছু সেট আপও করতে হবে, রুমগুলো সেট আপ করতে হবে, আর একটা আমার গেম তো থাকবে পরে একটা gaming রুম রে ভাই, সেই লেভেলের একটা gaming রুম বানাবো। আচ্ছা ঠিক আছে, এদিকে আবার মুরগিগুলো খোলা রাখছিলাম আমি, ঠিক আছে খাবার আছে তো মোটামুটি খাবার আছে, খাবার আরো আনতে হবে। আচ্ছা সমস্যা নেই, ডিম একটা পাইলাম, ঠিক আছে আমি আপাতত ডিমটা আমি এখানে রেখে দেই, ঠিক আছে 7টা ডিম আছে বিক্রি করা যাবে। ওকে, আর কি ডিম দিছিস রে তোরা? আর মনে হয় ডিম দেয় নাই গা। আচ্ছা আমার ডিম দেয় নাই গা, তো বাড়িটা ডিম দিছিস নাকি না বোঝা যায় না ভাই, বাইরের মধ্যে এরা দেবে। এ জিম্বা কি অবস্থা তোর, ভালো? পানি আছে? ও পানি মনে প্রায় শেষের দিকে আছে, ঠিক আছে পানিটা আপনাদের দিয়ে দিই আমি, দিয়ে দিই। হ্যাঁ পানিটা ওরা খায়, ভালো বোধহয় খায়। ওকে, আর উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, ওদের পিপাসা লাগছে। তাহলে ভাই এই মোরগটা আমার গোষ্ঠী মারি দিবে ওরে ভাই। এই মোরগ কিন্তু তেজ আছে, কিন্তু অনেক চুপচাপও আছে এবার এটা। তো ঠিক আছে, ওদের জন্য আমরা একটু খাবারও আনতে হবে, খাবার প্রায় শেষের দিকে। ঠিক আছে আপাতত ওরা বাইরে থাক, নো প্রবলেম। আগে আমি খাবারটা এনে দিই ওদের, খাবারটা এনে দিয়ে তারপর আমি এখানে কাজ শুরু করবো। তো চলো গাড়িতে এখানে উঠি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল রে ভাই, খাবারটাকে আমি এনে দিই। আর ইদানিং না ওরা খাবার খুব বেশি খাচ্ছে, আমি বুঝলাম না এত পরিমাণে খেতে কেমন লাগতেছে। এখন মুরগি তো অবশ্য ডিম পারতেছে ভালোই, বাট এত খাবার যে কিভাবে পাইছে বুঝতেছি না। আমি এদিকে আবার মুরগি খামারটা আরো বড় করার পরিকল্পনা করছি, আর একটু বড় করবো। আর এদিকে ছাগল খামারও তৈরি করতে হবে, বাট ছাগলের যে দাম রে ভাই, একটা দামই ভাই $250 রে ভাই, আমি তো ফুত্তর হয়ে যাবো রে ভাই। আর ওদিকে তেলের কুয়াটা মেশিনটা চালু আছে, নো প্রবলেম, তেল উৎপাদন হচ্ছে আস্তে আস্তে হোক। বাট এদিকে আমি কাঠগুলো বিক্রি করে একটা ড্রাম আমি কিনবো, ড্রামটা আমি কিনে ড্রামের তেলটা বিক্রি করে ভালো মানেরটা বিক্রি করতে হবে। তেলের দামও আছে রে ভাই। আর তেলগুলো সেল দিয়ে আমি ইনশাল্লাহ বাড়িটা নির্মাণ করবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপাতত আমি খাবারটা নিয়ে নিই। এই ঢুক রে ভাই, তাড়াতাড়ি ঢুক, আর ঢুকোস না কি লিগা? ঠিক আছে, ওকে। তো আমি খাবারটা আমি নিব। ওকে ঠিক আছে, আপাতত হ্যাঁ টাকা খুব কম আছে, শর্ট আছে, সমস্যা নেই, একটু পর আবার টাকা চলে আসবে। আমি কাঠগুলো বিক্রি করে ফেলবো, কাঠগুলো কেটে কেটে তারপর আমি এগুলো বিক্রি করবো। আর ওদিকে আমার তেলের কোয়াটার যে মেশিনটা আছে ওখানে অনেক তেল লাগে, ওই মেশিনে তেল দিতে হয়, নাহলে ভাই চালু হয় না রে ভাই। এখনো খুব প্যারা আছে রে ভাই, এক কাঠ গুষ্টি মারা সারা। এমনি আমার দিনকাল পরে গুষ্টি মারা সারা হয়ে গেছে অলরেডি, বাট আমাকে সবকিছু ম্যানেজ করে নিতেই হবে। আর যদি ম্যানেজ নাই করতে পারি ভাই আর কি আর হইলো, তাহলে তো বড় লোক হইতে পারবো না রে ভাই, সবকিছু ম্যানেজ করতে হইবো। আর এমনি ভাই না খায় দায় আসি রে ভাই, এমনি ক্ষুধা লাগছে অনেক, সকালে নাস্তাও করি নাই গিয়া, এমনি হুগায়া মুগা কি হয়েছে দেখছে ভাই, হাড্ডি বের হয়েছে গা, হাড্ডি। এই হাড্ডিটা একদিন পূরণ হয়ে যাবে, ইয়াস, যখন আমি বড় লোক হবো তখন। আচ্ছা ঠিক আছে, এই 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 আমার সিম্বা, এই তোদের জন্য খাবার আনছি, খাবার আনছি, এলো হ্যাঁ ঠিক আছে, তোর জন্য খাবার আনছি রে, এলো খা খা খা, এই যে খাবার আনছি, খাবার খা। আচ্ছা আমি এই কাজটা আমি শুরু করে দিই, যেহেতু কাঠগুলা কাটতে কাটতে সময় লাগবে আমার। আমি এই কাঠগুলো এগুলো কেটে দিই, এগুলো কেটে কেটে আমি গাড়িতে আমি রাখবো। গাড়িটা এদিকে আমি নিয়ে আসি, কাছাকাছি নিয়ে আসি। গাড়িটা আমি কাছাকাছি রাখবো, কারণ খুব একটা উড়াতে খুব সুবিধা হবে। ঠিক আছে, তো একটা কেটে দিলাম। এগুলো আমি একটা পার পিস এগুলো আমি হার্ডওয়্যার দোকানে আমি সেল করবো। হার্ডওয়্যার দোকানে মোটামুটি ভালো দামই সেল হয় এই কাঠগুলা, কারণ কাঠের অনেক দাম আছে, এগুলো অনেক কাজে দেয়। আর আমার কাঠ লাগবে সমস্যা নেই, আমি পরে আবার কিনে নিতে পারবো। আগে আমাকে তেলের এই ব্যবসাটা ভালোভাবে স্টার্ট করতে হবে। তো দেখছো গাইস, আমার ভাইয়ের বুদ্ধিটা কি, কাঠগুলো কেটে কেটে এগুলো বিক্রি করে টাকা উপার্জন করবো, ওই টাকা দিয়ে একটা ড্রাম কিনবো, ড্রামটা ওখান থেকে তেল ভরবো, দেন ওটা ভালো দামে এটা সেল করবো রে গাইস। আর যদি এগুলো ভাই বুদ্ধিটা না খাটিতাম তাহলে ভাই গুষ্টি মারা সারা রে ভাই, সত্যি কথা, আর একটা টাকাও ইনকাম করতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি গাড়িতে রাখি আমি। ওকে, এটা খুলতে হইব। ওকে, এগুলা ভাই আস্তে সুন্দরভাবে রাখতে হবে, না হলে জায়গা হবে না। অনেকগুলো নিতে চাই গাড়ির মধ্যে, এইটুক গাড়ির মধ্যে যে কত কিছু হইতেছে দেখছো রে বন্ধু, একটা গুষ্টি মারা সারা। এগুলো তাড়াতাড়ি কাট। অবশ্যই এই মেশিনের মধ্যে আবার তেলও লাগবে, এটাও আবার খরচ আছে রে ভাই। কি রে ভাই, কুয়াশা পড়তেছে নাকি ভাই? ভাই শীত পড়তেছে ভাই, শীত পড়তেছে রে ভাই, আমার জ্যাকেট পড়তে হবে, জ্যাকেট জ্যাকেট জ্যাকেট। মুরগিগুলো মনে শীত করতেছে। এ তোর হাইগে দিছিস নাকি রে? এ রে গুষ্টি মারা সারা রে, খালি হাইগে দে এরা। এমনি যেহেতু আমার একটা মোরগ আছে, আমি চাইবো আবার একটা মোরগ আনতে। তবে এখন আমি যখন আমি এটা খামারটা বড় করবো তখন আমি নিব, এর আগে না, কারণ আমার এইগুলোই ঠিক আছে আপাতত, যেমনি সেটা থাক। যখন আমি খামারটা বড় করবো তখন আমি আরো মুরগি আরো মোরগ আনবো। তো ঠিক আছে, এটা আমি আপাতত গাড়ি আমি রাখি এদিকে, উপরে আর জায়গা আসবে না। হ্যাঁ আপনার জায়গা তো আসবে অবশ্যই। ওকে, এ ভাই পড়িস না রে ভাই, পড়লে আমার একেবারে গোষ্ঠী মারা সারা হয়ে যাবো গা। ওকে ওকে, এবার ল, ঠিক আছে, আমি এগুলো আমি নিয়ে আসি। বাট টাকাটা যেন বাট ড্রাম কিনতে পারি, ববে কিনতে পারি। ওদিকে আমার তেলের কুয়া ওদিকে যেতে হবে, তেলের কুয়া ওদিকে যায় অনেককে দেখতে হবে তেল ঠিক মতো উৎপাদন হচ্ছে কিনা। বাট আমার তো মনে হচ্ছে উৎপাদন ভালোই হবে, কারণ উর্বর মাটি তো, এটা তেলের খনিটা ভালো জায়গায় রাখছি। তো বন্ধু দেখতে পারতেছো খুবই একটা সুন্দর একটা সূর্য দেখতে পেলাম। আহা, সূর্য উঠেছে একা পথে। ভাই গানগুলো না মনে থাকে না আমার গেলে, এখন প্রথম লাইনটা মনে থাকে, এরপর মনে থাকেই না। আমি কি যে একটা মানুষ আমি। সূর্যটা খুবই দারুণ লাগতেছে রে বন্ধু, বাহ, একদম মানে আলোটা খুবই জোস। আর সেদিকে তেল প্রায় শেষ, আমার এদিকে তেল আছে, এটা আমি ভরে দিই একটু একটু আমি এদিকে ইয়ে করে দিই। ওকে, তেল বা এদিকে ইয়ে হয়ে যাচ্ছে, এটা টার্ন অফ রাখি আপাতত। ওকে, অন করে দিই এবার। ওকে, তেলটা ফুল হয়ে গেছে মোটামুটি। তো এদিকে আমি এটা রেখে দিই। আর এটা রেখে তেল শেষ হলে ভাই অনেক কষ্ট হয় এটা কাটতে, আর তেল শেষ হলে এটা ঠিক মতো কাটেও না, এই জন্য আগে তেলটা আমি ভরে দিলাম। তোর এখানে কি ডিম টিম পারছস নাকি এরা? না, ভাগ্যিস পারে নাই। ও এদিকে পুরোপুরি শেষ প্রায়। তো এটা আমি এদিকে রাখবো কিভাবে রে ভাই বুঝতেছি না। এটা মনে হয় জায়গা হবে, দেখি তো। ইয়েস, হবে হবে। ওকে ওকে, ফাইনালি হইছে। অনেক অন্ধকার হয়ে গেছে রে ভাই, ভাই রে ভাই, অন্ধকার হইছে তো হইছে, ভালো কথা। এখন তো ভাই যাবো কেমনে রে ভাই, খাইছে দেখি রে ভাই, এটা সন্ধ্যা হয়ে গেছে এখন। তো ঠিক আছে, সমস্যা সন্ধ্যা হয়েছে, সমস্যা মুরগিগুলো আমি ভিতরে ঢুকাই দিলাম। আপাতত আমি হাট ভরে যাই, তো হাট ভরে যাই আমি এটা ইয়া করি, সেল করে দিই, দেখি কত টাকা আসে। ওকে let's go, লাইটটা জ্বালাই দে রে ভাই, অন্ধকারে কিছুই দেখা যায় না, একদম গুষ্টি মারা সারা। দেখেছে কত টাকা আসে, যদি ভালোটা অ্যামাউন্ট আসে তাহলে ড্রাম কিনে ফেলবো আমি। ড্রাম কেনার পরে আমি ওই ড্রামটার সাথে সাথে নিয়ে যাবো তেলের কুয়ার ওদিকে। তো চলে আসছে মনে হয় হার্ডওয়্যার স্টোরে। ইয়াস, চলে আসছি আমি। গাড়িটা ওদিকে নিয়ে যেতে হবে আস্তে আস্তে, গাড়িটা ঘুরতে খুবই কষ্ট আছে রে বন্ধু। ওকে চলে আসছি, চলে আসছি এদিকে। ওকে তো দেখি এখন সেল দিই, এগুলা সেল দিয়ে কত টাকা আসে দেখি, ভালোটা এমন আইতেও পারে, বলা যায় না। Okay so sell here. Okay কত, 100, ও $135 আইছে মাত্র। আচ্ছা ঠিক আছে, যাই হোক, সময় 200 তো আইছে, আরো আমার লাগবে রে ভাই। বুঝছি, আরো কাঠ কাটা লাগবে আমার, আরো কাঠ কেটে কেটে এগুলো সেল দিতে হবে আমাকে, বুঝছি। আর যেহেতু আমি ড্রামটা আমি কিনতে যাই, তো তেলের ড্রামও মনে হয় বা ভালোই দাম আছে এদিকে। অয়েল বেড়ে $250, বাপরে বাবা, আমার তো মনে হয় আরো $200 ইনকাম করতে লাগবে রে ভাই। টাকা ইনকাম করাটা খুবই টাফ হয়ে যেতেছে রে বন্ধু। তাই এখন আমি বাসায় যাবো, বাসায় যাই শুয়ে পড়বো, সকালটা হোক আবার কাট কাটবো আমি। Okay let's go, let's go guys, চলে আসছি আমি এদিকে, চলে আসছি। ওকে গাড়িটা আমি রাখি, শুয়ে পড়ি, সকালটা হোক, তারপর আমি এগুলো গাছগুলো কাটবো। এবার এইখান থেকে আমি গাছগুলো কাটবো এই সাইড থেকে। ওকে তো শুয়ে পড়ি আমি এখানে।
ওকে, সো সকালটা হোক। ওকে, সো সকাল হয়ে গেছে কি এদিকে। ওরে ভাই খুবই সুন্দর, দারুণ দারুণ ভাই। ওহ what outstanding ভাই, সেই লাগতেছে সূর্যটা। আচ্ছা আমি এটা খুলে দিই আপাতত। ওকে, সো এখানে আবার হাঁকছে এরা ভাই, কি রে ভাই এত হাগও করতে কে আগে বুঝি না। ওকে বাইরা বাইরা বাইরা, যা খাবার খা, খাবার খা, ঠিক আছে, খাবার খা, খাবার খা। দেখছেন কত হাঁকছে এখানে। কি রে ভাই তোরা তো ভালোই হাঁকা হাগস। এই এদিকে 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 এদিকে, তুই এদিকে আয়। হ্যাঁ যা তুই বাইরে বাইরে হাঁট। এটা মুরগি বা মারিস না আমারে। ওকে ঠিক আছে। তো আমি এখানে কাঠ কাটা শুরু করে দিই, আরো কাঠ কাটতে হবে আমাকে। গাড়িটা আমি ওদিকে নিয়ে যাই, কাছাকাছি রাখবো গাড়িটা আমি। তো কাছাকাছি কাঠ কাটা থেকে শুরু করে দিই, অর্থাৎ গাছ কাটবো আমি এগুলা। তো গাছগুলো কেটে কেটে এগুলো আমি সব সব বানাই দিব একবারে। ইয়েস ওকে, আরো কয়েকটা আমি কেটে ফেলি এগুলা। তো বন্ধু এখানে দেখতে পারতেছো এখানে সবগুলো গাছ আমি কাটলাম, প্রায় ভালোই কাটছি। তো কাছাকাছি যেটা আছে ওখান থেকে আমি শুরু করে দিই এগুলো নেওয়া। ওকে, এগুলো আমি গাড়িতে রেখে রেখে ওখানে আমি নিয়ে যাব। তো এগুলো সাদা সাদা রাখতে হবে, তাহলে জায়গাটা হবে। আর আমার যেহেতু বড় গাড়ি নেই, বড় গাড়ি থাকলে ভালোই হতো, বাট আমি ইনশাল্লাহ একদম আমার বড় গাড়ি হবে, অনেক অনেক বড় গাড়ি হবে, তাহলে আমি যখন ব্যবসাটা ভালো হয়ে যাবে না বন্ধু, তখন দেখো কি গেছে কিনি আমি একদম গোষ্ঠী মারা সারা। গাছ কাটা অনেক কষ্ট আছে রে বন্ধু, অনেক টাইম লাগে গাছ কাটতে একটা ভাই, অনেক সময় দিতে হয় ভাই। আবার এদিক থেকে উঠায় আনা ভাই, কম কষ্ট করতেছি কও, তাও পকেটে টাকা হইতেছে না। একদিন তো ঠিকই টাকা হইব বন্ধু, অনেক টাকা হইব, খালি একটু অপেক্ষার পালা। যেহেতু তেলের ব্যবসাটা শুরু করে দিয়েছে আমি, ওগুলো হয়ে যাবে। আচ্ছা এদিকে আমি কিছু নিলাম, তাই এটা আগে রেখে আসি, আমি আগে রেখে আসে তারপরে আমি আবার নিব এগুলা। মেশিনের সামনে রাখি আপাতত। আস্তে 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 রে, আস্তে আস্তে। ওকে ওকে, এদিকে আমি রাখবো আপাতত। ওকে, তো গাড়ি থেকে আমি নামিয়ে যাই, এগুলো আমি আস্তে আস্তে এগুলো সাজায় রাখি। তো সাজায় রাখার পরে তারপর আমি এগুলো কাটা শুরু করে দেবো। অনেক কাজ করতে পারে বন্ধু, অনেক কাজ করতে হবে। এগুলো সাথে সাথে এদিকে নেওয়া অনেক সময় একটা ব্যাপার, তাও আমি করে যাবো, সমস্যা নেই। একদিন আমি বড় লোক হয়ে দেখামুই দেখামু। এদিকে রাখা শেষ, আরো আনতে হবে এগুলা। তো আমি আরো আনি ফেলি এগুলা, এগুলো আস্তে আস্তে আমি আনি, তারপর আমি কাটা শুরু করে দেবো। তো গাইস এদিকে আমি আনলাম, সো এটা এখানে আমি কাটা শুরু করে দিব। মেশিন অন করে দিই। এটা মেশিন আবার তেলও কম আছে রে ভাই, কি অবস্থা একটা। তো গাড়িটা আমি এদিকে আমি সোজা করে রাখি, ঠিক আছে। গাড়িটা আমি এদিকে সোজা করে রাখি যাতে আমার রাখতে সুবিধা হয়। ওকে ঠিক আছে। তো এটা কাটো কাটো ভাই, কাট কাট ভাই, তাড়াতাড়ি কাট। এটাগুলো সেল দিতে হবে আমাকে, ঠিক আছে। প্রায় তেলে আবার শেষ তেল ভরতে হবে, সমস্যা নেই। এটা কি খাবার শেষ করছে আবার? এ রে ভাই গুষ্টি মারছে রে ভাই, খাবার দিয়ে আর পুরা শেষই করা লয় রে ভাই। ওকে ডিম দিছে একটা, ডিমটা আমি এটা খেলাই। ওকে সো ডিমটা আমি এটা খেলাই। ওকে এটা আমরা মারতে এসেছিল, দেখছেন, এটা আমরা মারতে এসেছিল। অত বড় সাহসে তো রে ভাই। ঠিক আছে আমি কাঠ কাটা শেষ করে তো তারপরে তোকে আমি খাওয়া আনবো, চিন্তা করিস না। এই মেশিনটা বেশি তেল খায় রে ভাই, ভালোই তেল খায়। আচ্ছা ঠিক আছে, এগুলো তো প্রায় কাটা হয়েছে, এগুলো আমি গাড়িতে রাখি, আবার একটা সাদা সাদা মজা রাখতে হবে আমাকে। ওকে রাখা শুরু করে দিই আমি। আজকে কাঠ কাটতে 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 আমার জীবন শেষ হয়ে যাবে মনে হইতেছে। ও যে একটা হরিণ, বাট আমি শিকার করতে পারবো না, আমার কাছে বুলেটও নাই, কারণ বুলেট আমার কিনা লাগবে, বুলেট কেনার জন্য অনেক টাকা লাগবে রে ভাই, পুরো টাকা প্রয়োজন। সমস্যা নেই, আমি বুলেট প্রয়োগ করবো না, বুলেট কিনে তারপর এগুলো আমি শিকার করবো। তো বন্ধু এটা এখানে লাস্ট ছিল, তো এটা আমি কেটে এখানে আমি নিয়ে যাবো হার্ডওয়্যার দোকানে। ভাই অনেক পরিশ্রম করতেছে রে ভাই, গাম টুম জুড়তেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত আমি মোরগটা ঢুকে দিই। মোরগ জিম্বা যা ভিতরে যা, ভিতরে যা। এ তুই কই যাস, তুই কই যাস, এই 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 তুই কই যাস, ভিতরে যা, ভিতরে যা, রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে গা। ওকে সন্ধ্যা হয়ে গেছে রে ভাই। ভাই আরে ভাই ভিতরে ঢুক রে ভাই, কি আবার তোরা তো ভালোই বেয়াদব আছিস রে ভাই। ওকে এই ভাই জিম্বা কই যাস, যা ভিতরে ঢুক, ভিতরে ঢুক। ওকে ওকে ভিতরে থাক, আমি আবার একটু পরে আইতেছি, তোকে খাবার লিয়ে। ওই দেখছেন আবার কই ডিম পারছে। আরে ভাই গুষ্টি মারছে রে ভাই। যাক ডিমটা আমি সেল করতে পারবো। ডিম মনে হয় কয়টা হয়েছে, 16টা হয়ে গেছে। ওকে ঠিক আছে, এখন কাঠগুলো আমি নিয়ে যাই, রাতের মধ্যে আমি সেল দিতে হবে, এটা অফ করে দিই রে ভাই। ওকে যে কয়টা হয়েছে, যাক মোটামুটি টাকা তো আসবে, খারাপ টাকা আসবে না। আচ্ছা ঠিক আছে, এটা আমি আপাতত এদিকে রেখে দিই। এখন দেখি তো ডিমের ইয়াটা আমি আসবে কি না এখানে। দেখা যাক আসতেও পারে, বাট রাখবো কিভাবে এটা এদিকে রাখার জায়গা আছে এটা কি হবে এদিকে? আমার মনে হচ্ছে তো না, না আপাতত আমার ডিমটা আমি এদিকে রেখে যেতে হবে আমাকে, পরে আসা আমাকে নিতে হবে। ওকে না হলে একটা কাজ করতে পারি, আচ্ছা ডিমটা আপাতত থাক, আর ডিমটা আমি পরে আমি সেল করবো না, ঠিক আছে। আপাতত এখানে রাখি, আমি কাঠগুলো আমি সেল দিয়ে আসি। আবার খাবার আনতে হবে ওদের জন্য, খাবারও শেষ। তো চলো বন্ধু ডাইরেক্ট হার্ডওয়্যার দোকানে যাই এবং সেল করে আসি। অনেক পরিশ্রম করতে হবে রে ভাই, গুষ্টি মারা সারা রে ভাই, একদম অবস্থা খারাপ হয়েছে আমার কাঠ কাটতে কাটতে এগুলো ভাই। কিছু করার নেই ভাই, বড় লোক হইতে হবে, ধনী হতে হলে অনেক কষ্টই করতে হবে, এটাই হচ্ছে বাস্তব কথা। ঠিক আছে এখানে আমি চলে আসলাম। ওকে এগুলো আমি সেল দিয়ে দেখি কি অবস্থা, যতটা কি আসে আসবে। বন্ধু দেখে এটা এবার ভালো অ্যামাউন্ট দে রে ভাই, এটা ভালো অ্যামাউন্ট দে। 86, আরে ভাই কি রে ভাই, এতে গ্রাম দিয়ে প্রতিদিন কমতেছে, কি যে করি রে বন্ধু। আচ্ছা যাক সেল দেই আপাতত, আমি আপাতত সেল দেই। এখন আমি বাইরে করতে পারবো, দেখি একটা আমি কিনে ফেলি আপাতত। এটা $250 তো, সমস্যা নাই, আমি আবার ডিম বিক্রি করে ওদের জন্য খাবারটা নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আপাতত আমি নিয়ে নিই, যেহেতু কিছু করার নাই রে ভাই, এটা আমাকে নিতেই হবে, কারণ আমার তেলের ব্যবসাটা শুরু করতে তো হবে। ঠিক আছে, আপনি অনেক অন্ধকার হয়ে গেছে রে ভাই, পুষ্টি মারছে রে ভাই, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল রে ভাই, তাড়াতাড়ি চল, বাসা থেকে চল। একেবারে আপাতত শুয়ে পড়ি, তারপরে দেখা যাক কি হয়। ওদের জন্য খাবারও কিনতে হবে আমাকে, তো ডাইরেক্ট ওদের জন্য খাবারটা আমি নিয়েই যাই ডাইরেক্টলি। অনেক রাত হয়ে গেছে, গুট গুট অন্ধকার, দেখি না, দেখি না ভাই, কিছু দেখি না ভাই, চোখে কিছু দেখি না। ওরে ভাই গুষ্টি মারছে রে ভাই, অন্ধকারে কিছু দেখা যায় না ভাই। এমনি অন্ধকারে আমার অনেক ভয় লাগে রে ভাই, কোনো আবার ভূত মুত আয় বলে আমার যদি অ্যাটাক করে। ওয়াও! চলে আসছি গ্রোসারি স্টোরে, খাবারটা আমি নিয়ে নিই, যেহেতু টাকা একদমই শর্ট আমার কাছে গাইস, সত্যি কথা বলতে টাকা একদমই শর্ট। খুলবে, খোলে, খোলা আছে রে, ও ঠিক আছে। এবার লাইট কো, ওমা স্টোরে লাইট থাকে না, এটা কোনো কথা রে ভাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপাতত খাবারটা নিয়ে নেই। ওদেরকে ক্ষুধার্ত রাখা যাবে না, ওদেরকে ক্ষুধার্ত রাখা যাবে না আপাতত। আচ্ছা ঠিক আছে, গাড়িতে অলরেডি উঠাই দিছি আমি খাবারটা। এবার চাই বাসা দিকে যাই, চল রে ভাই চল। এরপর গাড়িতে তো এমন তেল লাগে, গাড়িতে আবার তেল লাগতে হবে রে ভাই। এই কি হলো, খাবারটা কি পড়ে গেল নাকি রে?
মনে তো হ খাবারটা পড়ে গেছে। এ দাঁড়া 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 দাঁড়া, খাবারটা পড়লো কেমনে আমরা এখানে? গোষ্ঠী মারছে রে ভাই। আচ্ছা এখানে রেখে দিই। ওকে, এটা বন্ধ করে দিই। ওকে চল চল রে ভাই, চল চল। ওকে ভাই চল চল ভাই, তাড়াতাড়ি রেঞ্চে চল রে ভাই। তো আমি আবার এদিকে শুয়ে পড়বো, সকালটা হয়ে নেক, তারপরে আমি কাজটা শুরু করবো। ওকে, তো আবার তবে শুয়ে পড়ি রে ভাই, ঘুমাই যায় ঘুমাই যায়, তাড়াতাড়ি ঘুমা ভাই, তাড়াতাড়ি ঘুমা। ওকে ওয়েল, সো ফাইনালি সকাল হয়ে গেছে এদিকে। তো গাড়ির লাইটটা জ্বালা রাখছে না আমি, আচ্ছা সমস্যা নেই, খাবারটা আগে দিয়ে দিই ওদেরকে, খাবারটা খাক। এই তোদের জন্য খাবার আনছি, তাড়াতাড়ি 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 খা, না তাড়াতাড়ি খা। ওকে সকালটা হয়ে গেছে গা। ওকে গাড়িটা লাইট জ্বালা রাখছে, গাড়িটা লাইট অফ করে দিই আমি আপাতত। ওকে গাড়িটা লাইট অফ। ওকে আমি এদিকে ডিমটা আমি নিয়ে নিয়ে সেল করে দিই, যত টাকা আসবে আসবে। আর তেলের ইয়াটা আমি তখন আমি যাই ইনস্টল করে দেবো, দেখি কতটা তেল উৎপন্ন হয়েছে, যতটা পারি আমি সেল দিয়ে দিব। ওকে let's go. আর কোন ডিম টিম দিছে নাকি এখানে এরা? মনে হয় তো না, কোন ডিম দেয়নি। আচ্ছা ঠিক আছে, তো যাই আমি এখন আপাতত ডিমটাকে সেল দিই, তারপর আমি যাবো তেলের কুয়ার ওদিকে, কি অবস্থা দেখতে হবে আমাকে। চলে আসছি এদিকে বার্গার শপে। ওকে তো ওকে আমি আইলাম রে ভাই, ডিম বিক্রি করবো, ডিম নেবেন, ডিম নেবেন, ডিম ডিম কত? 183। বাহ ভালো, ডিমই তো ভালোই দাম আছে রে বন্ধু। বারে বাহ বাহ, কিছু তো টাকা আইসে আমার, ভাগ্যিস। ইয়েস, এবার চলো এবার চলো, এবার যাই আমি তেলের কুয়ার ওদিকে, কি অবস্থা দেখতে হবে আমাকে। চলো বন্ধু চলো চলো। তেলের কুয়াটা খালি বসানোর পরে আর যাওয়া হয়নি আমার তেমন, জাস্ট খালি স্টার্ট করছিলাম মেশিনটা, মেশিনটা স্টার্টে আছে, তেল উৎপন্ন হইতেছে। তেল যদি মোটামুটি উৎপন্ন হয়ে যায় তাহলে তেলটা আমি এখান থেকে নিয়ে নিব, নিয়ে লিগে সেল দিয়ে দেবো যতই টাকা আসে আসুক। তারপর আমি আবার এদিকে আবার রাখবো, এদিকে আরো কয়েকটা ড্রাম আমাকে কিনতে হবে, যেহেতু আমার ব্যবসা বড় করতে হবে তো অবশ্যই কিছু ইনভেস্ট তো করতেই হবে আমাকে, নাহলে ভাই ব্যবসা আমারটা বড় হবেই না। ওই যে বন্ধু চলে আসছে ভাই রে ভাই, সে গুষ্টি মারছে রে, এগারো একারে চলতেছে সে আকারে রে ভাই। ওকে দেখি তো কি অবস্থা, কতটুকু ইয়া হয়েছে রে ভাই, 127 লিটার ডান। আচ্ছা ঠিক আছে, তো আমি এটা দেখি তো এটা লাগাইতে পারি কিনা। ওকে ঠিক আছে, এদিকে আমি কি ইনসার্ট করবো এটা, হোল্ড ট্রান্সফার। ওকে ওকে, সো এখন কত হয়েছে? ওকে 50 লিটার এখানে আসে পড়ছে অলরেডি, তো এটা এখানে আমি রাখবো এদিকে। ওকে এদিকে আমি রাখি দিই। ওকে 50 লিটার আছে এটাতে, হ্যাঁ 50 লিটার। আচ্ছা আর বড় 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 ড্রাম আছে, ওগুলো আমি ইয়ে করতে পারবো। ওকে নো প্রবলেম। চলো বন্ধু, এটা আমি আপাতত সেল করে দিই হার্ডওয়্যারের ওদিকে, না হলে গ্রোসারির ওদিকে সেল করলেই হবে, সমস্যা নেই। তো হার্ডওয়্যারের দিকে নেয় কিনা আগে দেখতে হবে। চলো বন্ধু, সেই লাগতেছে রে বন্ধু, ফাইনালি তেলের ব্যবসাটা মোটামুটি স্টার্টই তো হয়েই গেছে গা। আরো কয়েকটা ড্রাম নিলে আমি এখানে আরো কয়েক লিটার, আরো একটা 50 লিটার আমি নিতে পারতাম, বাট এখন 50 লিটার কত দাম সেটা আমাকে দেখতে হবে। চলে আসছি এদিকে হার্ডওয়্যারের দোকানে, এবং দেখে তো এটা সেল দিলে কত আসে, ড্রাম সহ বেচবো নাকি আবার ভাই বুঝতেছি না। Okay so sell here oil, oh my god, $500 বন্ধু, সেই ভাই $500 এদিকে দেখি $1 রে ভাই, কোনটা?
$500 দিয়ে তো, ও ইয়েস $500। ওরে বন্ধু বড় লোক হয়ে যাবে রে বন্ধু। এক মিনিট এক মিনিট, আমি আবার একটা সেল করতে পারবো, যেহেতু ওখানে 77 লিটার দেখলাম না, তাহলে আমি আবার 50 লিটার আনতে পারবো বন্ধু। চলো চলো চলো, আবার আরেকটা আনি, আমি আরেকটা আনি, আর 50 লিটার এখানে আমি ভরতে পারবো রে বন্ধু। Come on come on let's go. বড় লোক হয়ে যাবে রে বন্ধু, বড় লোক হয়ে যাবো আমি, বড় লোক হয়ে যাবো গা, কেন গোষ্ঠী মারা সারা। 50 লিটার $500 দিছে, কেন অ্যামেজিং গাইস, বুঝতে পারছেন ভাই কত টাকা? ভাই রে ভাই। যাক এখানে আরেকটা বিক্রি করলে তো আমি আরেকটা ড্রাম নিতে পারবো। এখানে আরেকটা ড্রামটা নিলে, অর্থাৎ এই বড় বড় ড্রামটা নিলে আমি আরও অ্যাক্সেল করতে পারবো। ভাই রে ভাই, এটা তো আমার এখানে কপাল খুলে দিয়েছে রে বন্ধু, টাকাই টাকা, টাকাই টাকা। ওকে ঠিক আছে, এবার দিয়ে আবার ট্রান্সফার করতে হবে। ওকে ওকে দেন এখানে কত লিটার আছে? 30 লিটার আছে। ওকে হ্যাঁ 30 লিটার আছে। তো পরে এটা আরও উৎপন্ন হোক, আরও নেওয়া যাবে পরে, সমস্যা নেই। তো এটা তো ফুল হয়ে গেছে। ওকে তো আবার যাই আমি আবার সেল করে দিই হার্ডওয়্যারের দিকে। ভাই রে ভাই, আবার $500 পাবো রে ভাই, সেই ওয়াও। ফাইনালি আমার পরিশ্রমের ফলটা আমি পাইতেছি গাইস। আর পরিশ্রমের যে একটা ফল, যে কি যে একটা মজা। বাড়িটা তো অবশ্যই বানাইতে পারবো আমি, যা কিছুটা কনক্রিট আমি কিনে নিতে পারবো। আচ্ছা আমি দেখি আপাতত। ওকে সো আস্তে আস্তে এখানে ইয়া করে পার্ক করতে হবে। এটা আপাতত সেল দেই, আরো $500 আমি পেয়ে যাবো এখানে। ওকে বন্ধু চলো চলো চলো। তো ওকে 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 ওকে, এই ও ইয়া বেবি, ফাইনালি $1000, ইয়েস। সো বাস্কেটটা তো আমি ইয়া করবো না এখন আপাতত। তো আমার এখানে কনক্রিট লাগবে। তো কনক্রিটটা আসলে এখানে কত জন লাগবে, যে $25-25 যদি এখানে অনেক হয় থাকে তাহলে আমাকে আরও কিনতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপাতত 1 2 3 4 $100 10টা কিনলে এদিকে কত থাকে? আচ্ছা ঠিক আছে, 10টা নিলে তখন হয়েছে 5 কেজির মতো হয়েছে। ঠিক আছে, আর ড্রামটা আমি নেবো এদিকে। তো ড্রামটা আরেকটা আমি ড্রাম কিনবো এখানে, তাহলে তেলের উৎপন্নটা হইতে থাকুক, সমস্যা নেই। ওকে সো $500 হয়ে গেছে এখানে। ওকে দেন তো চেক আউট। তো ওখানে আমার কাছে 649-এর মতো ডলার আছে, যাক খারাপ না, মোটামুটি ভালোই আছে। তো আমি কনক্রিটগুলো এদিকে আমি রেখে দেবো। ভাই জায়গা তো হইব নাকি এবার বুঝতেছি না, এটা কি এটা উপরে হইব জায়গা? হ্যাঁ হইব হইব, দাঁড়ান এটা রাখার ব্যবস্থা আমি করতেছি। ঠিক আছে, এটা উপরে রাখলাম। এই ড্রামটা আমি এদিকে সাইড করে আমি রাখবো। ঠিক আছে, এটা সাইড করে রাখা যেতেছে না। আচ্ছা ঠিক আছে, তো এটা আপাতত এমনি থাক। এই কনক্রিটগুলো আমি নিয়ে বাসা লাগাবো আমার বন্ধু, বাসাটা মেরামত করতেই হবে আমাকে, যেমনি হোক থাকার ব্যবস্থা করতে হবে, নাহলে একটা গোষ্ঠী মারা সারা রে বন্ধু। আচ্ছা ওকে ফাইনালি সো গাড়িতে আমি সব রেখে দিলাম এদিকে, আর আমি গাড়িতে উঠবো, বাসা দিকে যাবো আমি। ওকে তেল উৎপন্ন হইতেছে, উৎপন্ন হইতে থাকুক, সমস্যা নাই। আর পরে আমি এদিকে আবার সেল করবো না তেলটা। ভাই দেখছেন কি পরিমাণ টাকা এলো এবার তেল বিক্রি করে, বাহ সে ভাই ওই গোষ্ঠী মারছে। তেলের ব্যবসা শুরু করে মোটামুটি লাভবান হচ্ছে আস্তে আস্তে। এদিকে আমার ডিমে বিক্রি করে ডিমেও ভালো টাকা আসে, মোটামুটি ভালো একটা এমনও আসে। ওই ওই আস্তে আস্তে আস্তে। ওকে তো আমি আপাতত ওদিকে চলে যাই, ডাইরেক্টলি ওদিকে চলে যাই, আমি বাসার সামনে চলে যাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো ফাইনালি এবার দেখি আমি আস্তে আস্তে এগুলো আমি ইনসার্ট করতে থাকি।
ওকে ওকে, যতটুকু বাড়ি আগাই থাকুক, এই তো হয়ে যাবে, হয়ে যাবে, একদিন তো হবে, একদিন তো বাড়িটা কমপ্লিট হবে বন্ধু। ও ইয়া বন্ধু, মজা হি মজা, মজা হি মজা, মজা হি মজা বন্ধু। বাড়িটা নির্মাণ আস্তে আস্তে হইতেছে, খুবই দারুণভাবে নির্মাণ হইতেছে রে ভাই। ওকে, জানি আরো লাগবে, এখানে আরো কনক্রিট আরো লাগবে, নো প্রবলেম, হবে, সমস্যা নাই। বাড়িটা একবার কমপ্লিট হয়ে গেলে বন্ধু কুষ্টি মারা সারা করে ফেলাম একেবারে। পুরো এলাকাবাসীরে আমি দাওয়াত দিয়ে খাওয়ামো। ল দেখ কতবার বাড়ি বানাইছে দেখ। আর এদিকে পাস হয়ে গেলে গা, আর এদিকে যদি পাস হয়ে যায় 115 হয়ে গেছে গা। ওকে, 100 আর 60টা লাগে। তো বন্ধু এখানে সো ফাইনালি কিছুটা কনক্রিট আমি অ্যাড করলাম, আরো 60টা মতো লাগবে। ওকে, নো প্রবলেম, ঠিক আছে, সমস্যা সেটা হয়েও যাবে ইনশাল্লাহ। তো আপাতত আমি গাড়ির দিকে চলে যাই এবং আমি আজকে রেস্ট করবো। আজকে আর আমি আর কিছু করবো না, অনেক পরিশ্রম করছি, কাঠ বিক্রি করলাম, কাঠ বিক্রি করে ওগুলো আমি সেলও করলাম। সেল করার পরে আবার এদিকে তেলের কুয়াটাও শুরু হয়ে গেছে আমার ব্যবসা রে ভাই। সেই আকারটা ভালোটা এমন পাইছি আমি। ওকে, সো এখানে আবার মুরগি আবার ডিমও দিছে, আবার হাইকেও দিছে রে ভাই। ভাই তোরা তো হাগজ কি লেগে রে ভাই। আচ্ছা ঠিক আছে, আর মুছে দিয়ে আমি এটা নিয়ে যাই আপাতত। ঠিক আছে, ডিমটা আমি, ও আচ্ছা ডিমটা বাস্কেটটা এখানে মনে হচ্ছে আবার দিয়ে ঠিক আছে। ঠিক আছে, বাস্কেটটা আমি এদিকে নিচে রেখে দিই। ওকে, সো এদিকে আমি রেখে দিই। আর এখানে এটা ড্রামটা আপাতত থাক, গাড়িতে থাক, কোনো সমস্যা নেই। আচ্ছা এই চলে, এত হাগজ কি লিগে রে ভাই তোরা? এই যা তোরা ভিতরে যা, আপাতত আমি এখন রেস্ট করবো, রেস্ট করে থাকি। খাবার আছে আছে মোটামুটি ঠিক আছে। ওকে, তো ওদের আমি ভিতরে রেখে দিই। এই এদিকে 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 আয়, চপ তারপর বেশি কত বাস বেডি। ওকে, তো এদিকে এদিকে, ওকে ওকে, হ্যাঁ এদিকে যা, বয়া থাক, আমি এখন রেস্ট করবো, তোরা বাইরে না। এ সিম্বা, ওদের খেয়াল রাখিস, ওদের খেয়াল রাখিস, হ্যাঁ। ওকে, সো গাইস আমি আপাতত রেস্ট করবো, পরে আরো কাজ করবো, পরে আরো তেলগুলো পূর্ণ করে আরো টাকা ইনকাম করবো গাইস। সো এখন আমি এদিকে ঘুমাই যাই গা। Okay guys, well guys, so finally তেলের ব্যবসাটা শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ভাই মাত্র 50 লিটার $500 দিতেছে ভাই আমাদেরকে। ভাই what amazing. এভাবে যদি আমি 50-50 সেল করতে থাকি ভাই কত টাকা পরিমাণে যে আমি পাবো রে ভাই, এবং বাড়িটাও প্রায় কমপ্লিট হয়ে যাবে বাইরে ভাই, টাকাই টাকা হবে রে ভাই, টাকাই টাকা। তবে এদিকে আরো শেষ না, অনেক কিছু আরো তৈরি করতে হবে, যেমন ছাগলের খামার, গরুর খামার এবং আমার মুরগির খামারটাকে আরো বড় করতে হবে এদিকে। এবং এদিকে একটা ফার্ম হাউস আমাকে তৈরি করতে হবে, বড় আকারের ফার্ম হাউস রে ভাই, ওদিকে অনেক কিছু রাখতে হবে রে ভাই। তবে আর অনেক পরিকল্পনা আছে গাইস। সো গাইস আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক দেন, আর যারা চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নি হারে চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবা, সামনে এপিসোডগুলো আরো ইন্টারেস্টিং হবে গাইস। সো গাইস এন্টারটেইনমেন্ট তো থাকবেই থাকবে, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।